আসসালামু আলাইকুম, welcome back to my channel Sheikh Nishi Kitchen. আজকের ভিডিওতে আমি আপনাদের একটা বিস্কিট তৈরি করে দেখাবো। এটা দোকানের বিস্কিটের চাইতেও অর্ধেক খরচে আপনারা তৈরি করতে পারবেন। আর এটা তৈরি করা একেবারেই ঝামেলার না। বাসায় থাকা সামান্য কিছু উপকরণ দিয়েই আপনারা এই বিস্কিটটা তৈরি করতে পারবেন। আর এটার স্বাদ দোকানের বিস্কিটের চাইতে কোনো অংশেই কম নয়। তাহলে চলুন রেসিপিটা দেখে আসি। প্রথমে একটি মিক্সিং বলে দুই কাপ আটা নিয়ে নিচ্ছি। এখানে আটা কিংবা ময়দা যে কোনোটাই নেওয়া যাবে। দিচ্ছি এক কাপ পাউডার সুগার। আমি এখানে এক কাপ চিনি গ্রাইন্ডারে ভালো করে গুঁড়া করে নিয়েছি। দিচ্ছি আধা চা চামচ বেকিং পাউডার। এবার এই সমস্ত উপকরণ একসাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেছে। দিচ্ছি দুই টেবিল চামচ গুঁড়া দুধ। আমি শুরুতে গুঁড়া দুধটা দিতে ভুলে গিয়েছিলাম, তাই এ পর্যায়ে দিয়ে দিচ্ছি। এখন গুঁড়া দুধটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেছে। এই পর্যায়ে দিচ্ছি সয়াবিন তেল। তেলটা আমি একবারে দিব না, অল্প অল্প করে মাখিয়ে নিব। সম্পূর্ণ তেলটা মাখিয়ে নিয়েছি। এবারে ডোটা তৈরি হয়ে গেছে। এখন এখান থেকে অল্প অল্প ডো হাতে নিয়ে বিস্কিটের শেপটা তৈরি করে নিব। তবে বিস্কিটের শেপটা কেমন হবে তা সম্পূর্ণ আপনার উপর ডিপেন্ড করছে। আপনার যেভাবে ভালো লাগে ঠিক সেভাবেই বিস্কিটের শেপটা তৈরি করে নেবেন। আমার বিস্কিটের শেপটা হয়ে গেছে। একইভাবে আমি বাকি বিস্কিটগুলো তৈরি করে নিয়েছি। আর বিস্কিটগুলো রাখার আগে এই মোল্ডটা আমি তেল দিয়ে ব্রাশ করে নিয়েছি। এতে করে সহজেই আপনারা বিস্কিটটা ডিমোল্ড করতে পারবেন। এখন চুলায় দেবার পালা। চুলায় একটি হাঁড়ি বসিয়ে এর মাঝে একটা স্ট্যান্ড রেখে দিলাম। এখন ঢাকনা দিয়ে ঢেকে দশ সেকেন্ডের মতো হাই হিটে প্রিহিট করে নিচ্ছি। প্রিহিট করা হয়ে গেছে। এখন এর মাঝে মোল্ডটা বসিয়ে দিব। ঢাকনা দিয়ে ঢেকে ঢাকনার ছিদ্রটা বন্ধ করে দিচ্ছি। এবার চুলার আঁচ একদম লোতে রেখে প্রায় আধা ঘন্টার মতো বেক করে নিব।
আধা ঘন্টা পর চেক করে দেখবেন যে বিস্কিটটা হয়েছে কিনা। একটা চামচ দিয়ে এভাবে ট্যাপ করে দেখবেন যে ঠক ঠক আওয়াজ আসে কিনা। যদি আওয়াজ আসে তাহলে বোঝা যাবে যে বিস্কিটটা হয়ে গেছে। আর যদি দেখেন যে বিস্কিটটা এখনও নরম রয়ে গেছে তাহলে আরও কিছু সময় বেক করে নেবেন। এখন আমি এটা চুলা থেকে নামিয়ে নিচ্ছি। বিস্কিটগুলো যখন হালকা ঠান্ডা হয়ে আসবে সে পর্যায়ে একটা এয়ারটাইট বয়ামে ভরে প্রায় দুই সপ্তাহের মতো স্টোর করতে পারবেন। এই বিস্কিটটা কতটা ক্রাঞ্চি হয়েছে তা আপনারা আশা করি দেখেই বুঝতে পারছেন। যখন কোনো গেস্টের সামনে আপনি এই বিস্কিটটা সার্ভ করবেন তার অবাক না হয়ে কোনো উপায়ই থাকবে না। আজ তাহলে এই পর্যন্তই। ইনশাআল্লাহ পরের ভিডিওতে আরও মজার কোনো রেসিপি নিয়ে চলে আসব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।